আসসালামু আলাইকুম, শিউলি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব তেল ছাড়া খিচুড়ি, আর সেই রান্নার পুরো প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। আমি এখানে খিচুড়িটি রান্না করার জন্য এখানে রাঁধুনি খিচুড়ি মিক্সের একটি প্যাকেট নিয়েছি। এবার প্রথমে প্যাকেটটি খুলে এর ভেতরের চাল, ডাল, তেজপাতা, মশলা যা আছে সব আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এরপরে এখানে খিচুড়িটি রান্না করার জন্য হাফ কাপ পেঁয়াজ লাগবে, আর পেঁয়াজটা আমি তেল ছাড়া ভেজে নেব ব্রাউন কালার করে। প্রথমে কড়াইটা ভালো করে গরম করে নেবেন। এরপরে এর ভিতরে এভাবে অল্প অল্প পানি ছিটিয়ে আমি 4-5 বার পানি দিয়ে দিয়ে কিছুক্ষণ পর পর এভাবে করে পেঁয়াজটাকে ব্রাউন কালার ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রাধুনী খিচুড়ি মিক্সের চাল ডাল। এখানে 500 গ্রাম চাল ডাল আছে, আর এর ভিতরে সব মশলা দেওয়া আছে, এক্সট্রা কোনো মশলা লাগবে না। লবণও দেওয়া আছে, আপনারা বাড়তি লবণও দেওয়ার প্রয়োজন নেই। তাই আমি কিছুক্ষণ একটু মিডিয়াম আছে চাল ডালটাকে একটু ভেজে নেব। এরপরে এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে। এখানে 1.5 লিটার গরম পানি ব্যবহার করতে হবে। আমি 1.5 লিটারের থেকে কিছুটা বেশি দিয়েছি, আপনারাও একটু বেশি দেবেন যদি এই খিচুড়িটা রান্না করেন। এরপরে এটাকে ঢাকনা দিয়ে রান্না করব চাল ডাল পরিমাণ সমপরিমাণ পানি আসা পর্যন্ত। চাল ডাল যখন সমপরিমাণ পানি চলে আসবে এ পর্যায়ে এটাকে আমি একটু নেড়েচেড়ে দেব। এরপরে এখানে 4-5টি কাঁচামরিচ দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে এবার 20-25 মিনিট দমে রান্না করব। আর এই তেল ছাড়া খিচুড়িটি আশা করছি আপনাদের ভালো লাগবে। এখন বেশিরভাগ মানুষেরই ফ্যাটি লিভার দেখা দিচ্ছে, তাই খিচুড়ি অনেকেই পছন্দ করে, আর বৃষ্টির সময় সবাই খিচুড়ি খেতে চায়। এভাবে আপনারা রান্না করে বাসায় খেতে পারেন, খুবই ভালো, শরীরের জন্য খুবই উপকারী। দেখুন খিচুড়িটা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। আর যদি আপনাদের এই তেল ছাড়া রাধুনী খিচুড়ি মিক্সের রান্নাটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে এটা একটি লাইক দেবেন এবং বাসায় এভাবে রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি মুরগির মাংস ব্যবহার করেছি, এটাও আমি তেল ছাড়া রান্না করেছি। যদি আপনারা কেউ দেখতে চান আমি ভিডিওটির নিচে লিঙ্ক দিয়ে রাখবো।